আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত এই ৫ নং মহামায়া ইউনিয়ন সহ ছাগলনাইয়া ফেনী জেলা সর্বত্র যারা আজকে আমাদের এই বৃত্তি প্রোগ্রাম থেকে আমরা আপনাদের সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে জানেন, সত্যনগর হযরত জমির উদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন অজ্ঞাত একজন এই ইসলাম প্রচারক ছিলেন এবং সমাজ সংস্কারক ছিলেন। এই দীর্ঘ সময়, আজ থেকে শত বছর পূর্বে তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। তিনি দ্বীনের জন্য খেদমত স্বরূপ ওনার সত্যনগর গ্রামে খানকা, মাদ্রাসা, মসজিদ সহ অসংখ্য দ্বীনি খেদমত তিনি করেছেন সারা বাংলাদেশে। তার পরিপ্রেক্ষিতে তাকে স্মরণ করার জন্য আমরা একটা শিক্ষামূলক পদ্ধতি অনুসরণ করার জন্য সত্যনগর জমির উদ্দিন মুন্সি স্মৃতি সংসদের উদ্যোগে এই বছর সর্বপ্রথমবারের মতন শুরু করে আমরা জমির উদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাইহি বৃত্তি পরীক্ষার আয়োজন করছি। এই বৃত্তি পরীক্ষা আমরা শুধু ৫ নং মহামায়া ইউনিয়ন এবং সত্যনগর জনগণ সহ আমাদের যশপুর, মাটিয়াগোদা, পশ্চিমপুর, এলনাপাথর সহ শুরু করে ৫ নং মহামায়া ইউনিয়নের সব কয়টি ওয়ার্ডের মধ্যেই আমাদের এই বৃত্তি পরীক্ষা কার্যক্রম বিস্তৃত রয়েছে। ইনশাআল্লাহ আমরা যদি অদূর ভবিষ্যতে আমাদের আরও পরিকল্পনা রয়েছে, আমরা উপজেলাওয়ারি এবং জেলা পর্যায়ে আমরা বৃত্তি পরীক্ষা আয়োজন করবো ইনশাআল্লাহ। আর এই বছর যারা অংশগ্রহণ করেছেন, প্রায় ২৫০ স্টুডেন্ট আমাদের এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমাদের এই বৃত্তি পরীক্ষা এই আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের পরে আমাদের এই পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে, আজকে যারা আমাদের মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা বৃত্তি পরীক্ষা সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা দূর দূরান্ত থেকে দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন, সকল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের অভিনন্দন জানাই। আপনাদের সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ। আশা করি আগামীতেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একটা পরিচ্ছন্ন বৃত্তির আয়োজন করব এবং একটা মানসম্পন্ন পুরস্কার এবং ক্রেস্টের দেওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা যদি অব্যাহত থাকে, এখন থেকে প্রতি বছর নিয়মিতভাবে আমরা এই বৃত্তি পরীক্ষাটা চালু রাখার চেষ্টা করব। আমরা বৃত্তি প্রদান সংসদ পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জমিরুদ্দিন মুন্সি, হযরত জমিরুদ্দিন মুন্সি স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠান উপস্থিত জমিরুদ্দিন মুন্সি পরিবারের সদস্যবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই যে একটা বৃত্তি পরীক্ষা আজকে আমরা চাঁদগাজী হাই স্কুলে পুরা মহামায়া ইউনিয়ন ব্যাপী একটা বৃত্তি পরীক্ষা আমরা আজকে এখানে দেখতেছি। এই যে বৃত্তি পরীক্ষার মাধ্যমে এই যে মেধা যাচাই আজকের দিনে খুবই বিরল।
আমরা আজকে যারা এই বৃত্তি পরীক্ষা আয়োজন করেছে, যে ফাউন্ডেশন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে গত 17টি বছর আমাদের পড়ালেখার যে মান উন্নয়ন, সেটা কতটুকু নিচে নেমে গেছে আপনারা জানেন। আমরা আশা করতেছি বর্তমানে মানুষ এই যে মেধার বিকাশের জন্য যারাই এই কাজে এগিয়ে আসবে, তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা সবসময় করব ইনশাল্লাহ। আমরা চাই এই ইউনিয়ন তথা ছাগলনাইয়া উপজেলার ভিতরে এই ধরনের প্রোগ্রাম যতগুলো হবে, আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করব, যাতে আমাদের এই এলাকার ছেলেপেলে এই মেধা যাচাইয়ের মাধ্যমে আমাদের দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, এটাই আমরা চাই। আজকে মনে করেন আপনারা সবাই জানেন, এই যে এই পরীক্ষাগুলা, এই বৃত্তি পরীক্ষা বা অন্যান্য আরও এই যে মেধা বিকাশের জন্য যেসব পরীক্ষাগুলা হয়, এগুলা অত্যন্ত গত 17 বছর আমরা দেখিয়ে নাই। এখন লোকজন মোটামুটি সবাই মনের ভিতরে একটা উৎফুল্ল আছে, সবাই স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতেছে। এই কারণেই এই পরীক্ষাগুলো হচ্ছে। আমরা আজকে এখানে যারা পরীক্ষা দিতে আসছে, মেধা বৃত্তি পরীক্ষা, সবাইকে, সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি। তার পাশাপাশি যারা গার্ডিয়ানেরা এখানে, আপনারা দেখেন এখানে প্রচুর গার্ডিয়ান কিন্তু উপস্থিত আছে, গার্ডিয়ানদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই গার্ডিয়ানরা যদি সচেতন থাকে, আমরা আশা করি ইনশাল্লাহ আগামীতে এদের মাধ্যমে আমরা জাতীয় নেতৃত্ব সৃষ্টি করতে পারবো ইনশাল্লাহ। তো এখানে আজকে যারা এই বৃত্তি পরীক্ষা আয়োজন করেছে, তাদেরকে আবারও আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এই ধরনের পরীক্ষাগুলো আরও যাতে বেশি বেশি আমাদের বিত্তবান যারা আছে তারা যাতে এগুলাতে এগিয়ে আসে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা এখানে যারা আসছেন সবাইকে ধন্যবাদ।